শুক্রবার থেকে শুরু হতে যাওয়া দ্বিতীয় টেস্ট খেলবেন সাকিব, কিন্তু তারপর তিনি কি দেশে ফিরবেন? উত্তর জানতে কৌতূহল অনেকেরই। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
Bowled him! What a turnaround this
BCB সূত্রের খবর, পাকিস্তান থেকে ইংল্যান্ড যাচ্ছেন সাকিব। ইংলিশ কাউন্টার সারে ক্লাবের হয়ে খেলবেন তিনি। বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার সাকিব, তার পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে বিসিবিও। সরকার ও আইন বিশেষজ্ঞদের কাছে সাকিবের ব্যাপারে জানতে চাইলে সর্বমহল থেকে আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
And hit down the ground.
কিছুদিন দেশে না ফেরারও পরামর্শ তাদের। সাকিব সহসা দেশে ফিরবেনও না। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট শেষ করে পাকিস্তান থেকে ইংল্যান্ড যাবেন কাউন্টি ক্রিকেট খেলতে। ইংলিশ কাউন্টির সারে ক্লাবের হয়ে একটি চার দিনের ম্যাচ খেলবেন তিনি। বিসিবি থেকেও ছাড়পত্র দেওয়া হয়েছে তাকে। পাঁচ থেকে চোদ্দ সেপ্টেম্বর ছাড়পত্র পেয়েছেন সাকিব। নয় থেকে বারো সেপ্টেম্বর সামারসেটের সঙ্গে সারের ম্যাচ।